আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমি দেখাবো আমি কিভাবে পাক্কি বিরিয়ানি রান্না করি। তাহির পাপা অনেকদিন ধরেই আমার কাছে বিরিয়ানি খেতে চাচ্ছিল, বাট সময় হচ্ছিল না। তো আজকে আমরা হুট করেই রান্না করে ফেললাম। তো চলেন আজকে দেখে আসি কিভাবে আমি পাক্কি বিরিয়ানিটা রান্না করি। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন।
বিরিয়ানি রাঁধতে আমরা হচ্ছে ফার্স্টে এক কেজির একটু বেশি মাংস নিয়েছি। এখানে হাড় সহ মাংস নিয়েছি আমি। আমরা ফার্স্টেই হচ্ছে টক দই অ্যাড করব। এখানে আমি চার টেবিল চামচের মতো টক দই নিয়েছি, পুরাটাই দিয়ে দেবো। এটা আমি হচ্ছে আড়ংয়ের টক দইটা ইউজ করেছি। এখানে সমপরিমাণ বাদাম পেস্ট নিয়েছি। এখানে প্রায় একশো গ্রামের মতো চীনা বাদাম নিয়েছিলাম, পুরাটাই আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এটার মধ্যে আমি অ্যাড করছি পেঁয়াজ বাটা, এটা আমি ব্লেন্ড করে নিয়েছি ছোট বাটির এক বাটি পরিমাণ। আরও অ্যাড করছি এখানে হচ্ছে আদা আর রসুন বাটা, এটাও চার টেবিল চামচ মতো, তার মানে দুই টেবিল চামচ দুই টেবিল চামচ করে। এটার মধ্যে অ্যাড করছি কিছু গোলমরিচ। এটার মধ্যে কিছু রাঁধুনি বিরিয়ানি মশলা অ্যাড করে দিচ্ছি। এটার মধ্যে তেজপাতা, তারপর হচ্ছে গরম মশলা সব কিছুই থাকে, এটা দিয়ে দিচ্ছি। এখানে তিন চামচের মতো দিয়েছি। এটার মধ্যে একটু জিরা গুঁড়া অ্যাড করে দিচ্ছি, এক চামচ দেড় চামচ মতো। আর দিচ্ছি ঝালের গুঁড়া। কতটুকু ঝাল খাবা, বেশি না কম?
মিডিয়াম।
ওকে, তাহলে দুই চামচ। আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন সব কিছু একসাথে ভালো করে মেরিনেট করতে হবে সুন্দর করে। এটা আমি মাখায়, যেহেতু আমরা এখনই খাবো এটা, তো আমি এক ঘন্টা মতো মেরিনেট করে রাখবো। আর এই ভেতরে যে পানিটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু এক্সট্রা অ্যাডিশনাল কোনো পানি দিইনি, এটা হচ্ছে মাংস থেকেই বের হয়েছে, এক্সট্রা পানির কোনো দরকার নেই এখানে। এটার মধ্যে কিছু পরিমাণ তেল অ্যাড করা লাগবে, এটা একটু পরিমাণ মতো, যে যার পরিমাণ মতো তেল দিতে পারেন।
এই মাংসটা পুরা ওভারনাইট যদি ম্যারিনেট করে রাখা যায় সেক্ষেত্রে আরও বেশি মজা হয়। আর যদি কেউ চার পাঁচ ঘন্টা রাখতে চান সেক্ষেত্রে ম্যারিনেট করার পর অবশ্যই ফ্রিজে রাখতে হবে। এক রাত রাখতে চাইলেও সেটা ফ্রিজে রাখতে হবে, না হলে কিন্তু এটা একটু গন্ধ হয়ে যাবে। যেহেতু আমরা এক ঘন্টার মধ্যে রান্না করবো, সো আমরা আর ফ্রিজে রাখতেছি না। এখন আমি কিছু বেরেস্তা করে নিব। বেরেস্তাটা মাংস যখন ভুনা করব মাংসের মধ্যে দেওয়া লাগবে, তো এটা আমি এখনই ভেজে রেখে দিচ্ছি। আমার বেরেস্তা ভাজা অলমোস্ট হয়ে গেছে, এখনই আমি অফ করে দিব, না হলে এটা বেশি পুড়ে যাবে। এখানে আমি এক কেজির মতো চাল নিয়েছি, এক কেজি চাল। আর মাংস যেহেতু এক কেজির একটু বেশি নিয়েছি, তো চাল এখানে আমি এক কেজি নিয়েছি। এটার মধ্যে একটু পানি দিয়ে আমি দশ পনেরো মিনিটের জন্য একটু ভিজায় রাখবো। যেই পাত্রে আমি পোলাওটা রান্না করব সেটাতে আমি একটু তেল দিয়ে তার মধ্যে লবঙ্গ, কিছু দারচিনি আর তেজপাতা দিয়ে নিলাম। এটা গরম হওয়ার পর এবার আমি কিছু জিরা অ্যাড করব। এটা হয়ে আসলে আমি পোলাওয়ের জন্য যতটুকু তেল দিতাম তার থেকে একটু কম তেল দিব, যেহেতু আমি চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছি। এটা ফুটছে, এখন আমি এটার মধ্যে পানি দিব। আমি পানি অ্যাড করে দিয়েছি। এখন এটার মধ্যে অ্যাড করব লবণ। চালে যতটুকু লাগে পরিমাণ মতো একটু লবণ অ্যাড করে দিলাম। এই পানির মধ্যে এখন আমি অ্যাড করব এক কাপ পরিমাণ দুধ। এটা একটু ফুটে আসলে আমি তারপর এটার মধ্যে চাল অ্যাড করে দেব। এই পানিটার মধ্যে বলক উঠে গেছে, এখন আমি এটার মধ্যে চালটা অ্যাড করব। এটা জাস্ট নর্মাল পানিতে ভেজানো ছিল। এটা সুন্দর করে নাড়ার পরে এখন আমি এটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব।
এদিকে আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু ঢেকে রাখবো।
আমার পোলাওটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু সামান্য পরিমাণ কেওড়া জল দিয়ে দিচ্ছি। মাংসটা অলমোস্ট ডান, মোটামুটি সিদ্ধ হয়ে গেলে আমরা মিক্স করে ফেলবো। বেরেস্তাটা একটু চিনি দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, অল্প চিনি। এখন আমরা লেয়ার করব, তো আগে উপর থেকে কিছু ভাত তুলে রাখতে হবে। এখান থেকে অল্প অল্প করে এটার মধ্যে দিতে হবে। এবার এটার উপরে আমি বেরেস্তা দিচ্ছি। এখন আমি আর এক লেয়ার করে ভাত দিয়ে দিব। এখানে আমি কিছু পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, ঘিটার জন্য স্মেলটা ভালো আসবে। আমার সেকেন্ড লেয়ারও দেওয়া কমপ্লিট। এখন উপরে আর কিছু যেটুকু ভাত ছিল ওটুকু দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে আর একটু দমে দিব, একদম মিডিয়াম লোতে। এখানে আমি আসলে আধা ঘন্টা রাখার দরকার নেই, আমার মাংসটা পারফেক্টলি হয়ে গেছে। আমি হচ্ছে দশ মিনিটের মতো রাখবো, রেখে তারপর আমরা সার্ভ করব আর এনজয় করব। এখন আমরা সার্ভ করব আমাদের কাচ্চি না, সরি, এটা পাক্কি বিরিয়ানি। অলমোস্ট রেডি, অলমোস্ট না, ফুললি রেডি। এটা হচ্ছে তাহির পাপার জন্য। তাহির পাপা লল্লি পছন্দ করে। আমরা আজকে বিরিয়ানিতে কোনো আলু ইউজ করিনি।
চিয়ার্স।
কেমন হয়েছে বলো?
খেয়ে তো দেখি।
আচ্ছা, খেয়ে বলো কেমন হয়েছে।
ওকে। হুম, টেস্ট ভালো। গোশগুলো নরম হয়েছে। Just awesome.
Thank you.
Welcome.